Hi friends, welcome to my channel. সচেতন নাগরিক হিসেবে, একজন সংবেদনশীল শিক্ষক হিসেবে আমার ইউটিউব ফ্রেন্ডস, ইউটিউব ভিউয়ার্স, তাদের উদ্দেশ্যে এই সচেতন বার্তা ছড়িয়ে দেওয়াই হচ্ছে আমার the one and only work. কী ব্যাপারটা না, এর আগে আমি একটা ভিডিও করেছিলাম যে এসআইআর আবহে কীরকম কী ঘটনা ঘটছে। সেখানে আমি পরিষ্কারভাবে বলেছিলাম যে ওটিপি মামলাতে এই ওটিপির জন্য প্রায় প্রত্যেকের অসংখ্য, প্রত্যেকের না হলে অসংখ্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট খালি হয়ে গেছে। তার রিপোর্ট আমাদের কাছে এসেছে, আমার জানা শোনা আত্মীয় বন্ধু বান্ধবের কাছ থেকে অনেক রিপোর্ট আমাদের কাছে এসেছে, যাদের কাছে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট খালি হয়ে গেছে। তাই এই ভিডিওটা মন দিয়ে শুনুন, এটি কোনো ফানি ভিডিও নয় যে হা হা হো হো হি হি থাকবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, যেখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টের প্রশ্ন আসছে। এখন নানা রকম ফ্রডস বা প্রতারকরা বেরিয়ে পড়ছে। নিশ্চয়ই আমরা জানি যে বুথ লেভেল অফিসাররা কী পরিমাণ কষ্ট করছেন, বিএলওরা মানে কী যন্ত্রণায় মরিচে পাথরের নিষ্ফল মাথাকুটি, তাদেরকে ফর্ম বাড়ি বাড়ি দিতে হচ্ছে, তাদেরকে ফর্ম বাড়ি বাড়ি থেকে নিয়ে আসতে হচ্ছে, তাদেরকে আবার আপলোড করতে বলছে, তাদের যন্ত্রণা কষ্ট নিশ্চয়ই আমরা বুঝতে পারছি। তার সঙ্গে পাশাপাশি আর একটা আবহ তৈরি হয়েছে, যেখানে ওটিপি আবহ। আগে আগে ঘটনাটা শুনুন। আমি যখন ভিডিও করছি এক্ষুনি, এই কিছুক্ষণ আগে আটজনকে অ্যারেস্ট করা হয়েছে। হ্যাঁ, ঠিক শুনেছেন, আটজনকে। অর্থাৎ মানে কেন না তেনারা নিজেরা পরিচয় দিচ্ছেন যে আমরা দিল্লি থেকে এসেছি, আমরা ওটিপি অফিসার, দিল্লি থেকে এসেছি, বাড়ি বাড়ি আমরা ওটিপি নিয়ে এই রেজিস্টার করছি। স্বভাবতই এই এসআইআর আবহে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে মানুষের অনেকের সংশয় আছেন, অনেকে নানা রকম প্রশ্ন, অনেকে কেউ বুঝতে পারছেন না, কেউ ফর্ম ফিল আপ করছেন, কাটছেন, ফর্ম ফিল আপ করছেন, নানা রকম দুঃসংবাদও আমাদের কাছে আসছে, মিডিয়া মারফত আমরা খবর পাচ্ছি। এবং তারপর নিশ্চয়ই আপনারা জানেন যে একটা ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করতে গেলে বা যারা প্রতারক, যারা ফ্রডস, যারা ব্যাংকের অ্যাকাউন্ট খালি করে দিচ্ছে বা যারা ব্যাংকের অ্যাকাউন্ট হ্যাক করে, তাদের কাছে মানে কিছু তথ্য হচ্ছে ম্যান্ডেটরি, যেমন আধার কার্ডের নম্বর, আর আপনার ডেট অফ বার্থ, আপনার ফোন নম্বর, এই তিনটে হচ্ছে অতি ম্যান্ডেটরি ম্যাটার্স। এবার যারা ফ্রডস বা যারা প্রতারক, তারা যে কোনোভাবেই, তারা তো সর্বদা ওই কাজে ব্যস্ত আছে, তারা যে কোনো মারফত, তারা যে কোনো থ্রু দিয়ে, মধ্য দিয়ে তারা ওই সমস্ত কিছু তথ্যগুলো কালেক্ট করছে, সংগ্রহ করছে। সংগ্রহ করার ফলে কি, যখন আপনার আধার কার্ড পেয়ে গেল, আপনার ভোটার কার্ড পেয়ে গেল, আপনার ডেট অফ বার্থ পেয়ে গেল, আপনার ফোন নাম্বার পেয়ে গেল, তাহলে ব্যাংকের অ্যাকাউন্ট খালি করতে কয়েক আর এত একটি স্টেপ বাকি আছে, সেটা হচ্ছে ওটিপি স্টেপ। আপনার বাড়িতে ফোন করছে কিংবা আপনাকে ফোন করছে যে দাদা কি ভাই, আমরা ডাটা এন্ট্রি অপারেটর, কিংবা আমরা দিল্লি থেকে ফোন করছি, কিংবা আমরা এক্সিকিউটিভ অফিসার এই পোলিং পার্সোনালের ব্যাপারে, কিংবা ইলেকশনের ব্যাপারে, কিংবা এসআইআরের ব্যাপারে, তারা নানা রকমভাবে তারা নানা রকম পরিচয় দিচ্ছে। আমরা আপনার এসআইআর ফর্ম নিয়ে বসে আছি, আপনার এসআইআর একেবারে নির্দিষ্ট সুন্দরভাবে সাজিয়ে আপনি করেছেন, ধন্যবাদ আপনাকে, আপনার মনে খানিকটা আনন্দ হলো যে তাহলে আপনি ভুল করেননি। আচ্ছা, তাহলে এবার আমি আপনাকে একটা ওটিপি জেনারেট করে দিচ্ছি, ওই ওটিপিটা বলুন, তাহলে আপনার ফর্মটা আপলোড হয়ে যাবে, আপনি এবার নিশ্চিন্ত। ভাই, আমরা যে যার নিজের কাজে ব্যস্ত, যে যার স্ত্রী ছেলে মেয়ে বাবা মাকে নিয়ে ব্যস্ত, নানা রকম রুটি রুজি নিয়ে ব্যস্ত, আমরা কী করলাম, একটা ওটিপিটাকে দিয়ে দিলাম। সবচেয়ে বড় ভুল করলাম তখন, কয়েক মিনিটে within a fraction of a moment আমার অ্যাকাউন্ট পুরো খালি হয়ে গেল। কারণ তারা ভোটার কার্ড সংগ্রহ করেছে, তারা আধার কার্ড সংগ্রহ করেছে, যদিও ভোটার কার্ডে কিছু হয় না, কিন্তু আধার কার্ড গুরুত্বপূর্ণ, ডেট অফ বার্থ গুরুত্বপূর্ণ, ফোন নাম্বার গুরুত্বপূর্ণ। এই তিনটে পাওয়ার সঙ্গে সঙ্গে যদি ওটিপি আপনি দিয়ে দেন, তাহলে আর কেউ আটকাতে পারবে না, সেই ব্যাংকের অ্যাকাউন্ট মুহূর্তে খালি হয়ে যাবে। তাই এই ভিডিওটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাবুন। দ্বিতীয়, এবার দ্বিতীয় স্টেপ কি না, প্রতারকরা এবার আপনার বাড়ি বাড়ি আসছে। স্বাভাবিক আপনি বাড়িতে আছেন, যেহেতু বিএলও আপনার বাড়িতে ফর্ম দিয়ে গেছে, বিএলও আপনার বাড়ি থেকে ফর্ম নিয়ে গেছে, কেউ এসে বলল যে ভাই আমি এরকম এসআইআরের ব্যাপারে ওটিপির জন্য এসেছি, আপনাকে আমি একটা ওটিপি পাঠাচ্ছি, আমাকে এরকম এই পাঠিয়েছে, সেই পাঠিয়েছে, সেই পাঠিয়েছে, আপনার ওটিপিটা দেন। এবার সমস্যা হয় কি, আপনি হয়তো বাড়িতে নেই, আপনার ফোন বাড়িতে আছে, আপনার সেই ফোনে আপনার ছেলে মেয়ে যারা ইনোসেন্ট, তারা ওই ফোন নাম্বারে যে ওটিপিটা প্রোভাইড করে দিল, আপনি জানতেও পারলেন না আপনার ব্যাংকের অ্যাকাউন্ট খালি হয়ে যাচ্ছে।
তাহলে এখান থেকে বাঁচার উপায় কি, এটা ভালোভাবে শুনে রাখুন। কারণ আপনি হয়তো সচেতন, আপনি হয়তো সংবেদনশীল, কিন্তু আপনার বাড়ির যারা ইনোসেন্ট মেম্বার্স, যারা ছেলে বা মেয়ে, নাতি পুতি, তারা হয়তো এই বিষয়ে খুব একটা অবগত নয়, সবাই যাচাই করে না। যেহেতু বলছে আপনার ওটিপি একটা এসছে, বাড়িতে ফোন করলো, সে সময় হয়তো সেই ফোনটা অন্য কেউ ধরেছে, আপনার কোনো ছেলে বা মেয়ে বা নাতি পুতি ধরেছে যে বাবু ওখান থেকে একটা ওটিপি আসছে, ওটিপিটা দে তো। এবার স্বাভাবিক সে পড়াশোনা ছেলে, পড়াশোনা মেয়ে, সে সেটাকে দেখে ওটিপিটা বলে দিল, সঙ্গে সঙ্গে আপনার ব্যাংক খালি হয়ে যাবে। তাই বাড়ির সমস্ত মেম্বার্সকে নিয়ে এই কথাগুলোকে, এই যে ভিডিও কথাগুলো বলছি, এটাকে ভালো করে বোঝান, ভালো করে শোনান। কারণ আমি যখন ভিডিও করছি আটজনকে অ্যারেস্ট করেছে এবং পুলিশ আরও অন্য ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সবাই কিন্তু পুলিশ ধরতে পারবে না। কারণ কেউ হয়তো অন্য রাজ্য থেকে করছে, কেউ হয়তো অন্য পয়েন্ট থেকে ভিডিও করছে, কেউ এই সমস্ত কাজগুলো করছে। কারণ ফ্রডসরা চোরের চৌষট্টি বুদ্ধি। তাই খুব সাবধান থাকবেন আর এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন। আর একটা কথা বলে রাখি না, এই যে এসআইআর আবহে আপনি আপনার ফর্মটাকে সবাইকে দেখাবেন না। আপনি হয়তো কি মানে মানে যে যে সমস্যাটা হচ্ছে, আপনি হয়তো আপনার গ্রামে হয়তো একজন শিক্ষক আছে কিংবা ডাক্তার আছে কিংবা ইঞ্জিনিয়ার আছে কিংবা আপনার বন্ধু বান্ধবী অনেকে আছে। আপনি কি করলেন, সেই ফর্মটা ফিল আপ করে নিয়ে তাকে আপনি দেখালেন যে ভাই দেখ তো আমার ফর্ম ঠিক আছে কিনা, বাবু দেখ তো আমার ফর্ম ঠিক আছে কিনা। এইটা করবেন না, কারণ ওই ফর্মটা ফিল আপ করার পরে সমস্ত কনফিডেন্সিয়াল ডকুমেন্টস কিন্তু ওই ফর্মের উপরে আপনি লিখেছেন। আপনার আধার নাম্বার আছে, আপনার ফোন নাম্বার আছে, আপনার ডেট অফ বার্থ আছে, আপনার বাবার ওখানে সমস্ত তথ্য আছে, মা ডকুমেন্ট সমস্ত তথ্য আছে, স্পাউসের তথ্য আছে। তাই কখনো ভুল করবেন না। যদি বুঝতে না পারেন বিএলওকে ফোন করুন, বিএলওর ফোন নাম্বার আছে, বিএলও একজন ইলেকশনের এক্সিকিউটিভ এই মুহূর্তে এমপ্লয়ি, তাই বিএলওকে ডাকুন। যত তার ডাউট আছে, আপনার সন্দেহ আছে, সে আপনাকে এইসব বিষয়ে বোঝাতে বাধ্য। যাকে তাকে যার কাছে গিয়ে ফর্মটাকে শেয়ার করবেন না। এটা একজন বন্ধু হিসেবে, ভাই হিসেবে, দাদা হিসেবে কথাটা অবশ্যই মনে রাখবেন, তাহলে আপনি নিরাপদ থাকবেন। ভালো থাকুন, have a good day, thanks.